নমস্কার। এটা সাধারণত দেখা যায় না, এরকম একটা ইন্টারন্যাশনাল বডির খুব গুরুত্বপূর্ণ একটি ইভেন্টে কোনো দেশের বক্তব্যের জন্য এত করতালি, এটা সাধারণত চোখে পড়ে না। তবে এবারের COP29-এ, যেটি আজারবাইজানে হচ্ছে, সেখানে ভারতের প্রতিনিধি চন্দনী রায়নার ভাষণের পর হল ভর্তি উন্নয়নশীল দেশের প্রতিনিধি এবং বহু সিভিল সোসাইটির প্রতিনিধিরা জোরালো করতালিতে ওনার বক্তব্যকে সমর্থন জানান। কয়েক সেকেন্ডের সেই ভাইরাল করতালির ক্লিপটি প্রথমে শুনুন ও ভারতীয় হিসাবে গর্ব অনুভব করুন, তারপর ভিডিওটি কন্টিনিউ করছি।
See, this has been stage managed, and we are extremely, extremely disappointed with this incident.
এই ভাষণে তিনি বিভিন্ন উন্নত দেশগুলির দ্বারা প্রস্তাবিত 300 বিলিয়ন ডলারের বার্ষিক আর্থিক সাহায্যকে নিতে অস্বীকার করার সাথে সাথে ভারতের তরফ থেকে এর তীব্র বিরোধিতা জানান। আসল বিষয়টি কী এবং কেন ভারতের তরফ থেকে এর এত তীব্র প্রতিক্রিয়া জানানো হয়েছে সেটি তো এই ভিডিওতে আমরা আলোচনা করবই, তবে তার সাথে সাথে ওনার সেই ভাইরাল বক্তব্য আমরা শুনব এবং এর সাথে চীনও কিভাবে খুব চালাকির সঙ্গে নিজেদের ফায়দা খোঁজার চেষ্টা করছে এবং ভাবছে যে পুরো দুনিয়ার থেকে নিজেদের সেই চালাকিকে লুকিয়ে রাখবে। তবে কিভাবে ভারতের প্রতিনিধি চন্দনী রায়নার এই শক্তিশালী ভাষণের পর চীনের সেই হুঁশিয়ারিও নিজের উপরই ভারী পড়ে গেছে এবং ভারত কিভাবে গ্লোবাল সাউথের লিডার হিসাবে আরও এক ধাপ এগিয়ে গেছে সেই বিষয়েও আমরা আলোচনা করব। কপকে বিশ্ব উষ্ণায়ন এবং জলবায়ু পরিবর্তনকে আটকানোর জন্য তৈরি করা হয় এবং এবার কপের 29তম সম্মেলন ছিল, তাই এবারের সম্মেলনের নাম COP29। যেভাবে বিশ্বের উষ্ণতা দিন দিন বৃদ্ধি হচ্ছে এবং জলবায়ু পরিবর্তন হচ্ছে, তাতে খুব গুরুত্বপূর্ণ হয়ে যায় যে ধীরে ধীরে বিশ্বের সমস্ত দেশেরা একসাথে মিলে নিজেদেরকে বিভিন্ন খনিজ সম্পদের পরিবর্তে বিভিন্ন অপ্রচলিত শক্তি যেমন সৌরশক্তি, জলশক্তিতে স্থানান্তরিত করা শুরু করে, যা পরিবেশ দূষণ ঘটায় না। তবে এখানে একটি সমস্যা আছে। কথাটা শুনতে তো ভালো লাগে, কিন্তু সমস্যাটি হলো বর্তমানে বিশ্বের যেই অবস্থা তার জন্য দায়ী কে? ভারতের মতো উন্নয়নশীল দেশগুলো নাকি পশ্চিমের মতো উন্নত দেশগুলো, যেখানে 18-র দশকেই শিল্প বিপ্লব শুরু হয়ে গিয়েছিল? ভারতের মতো উন্নয়নশীল দেশেরা তো সবেমাত্র শিল্পোন্নত হয়েছে এবং বিভিন্ন আইটেমকে নিজেদের দেশে তৈরি করা শুরু করেছে। তাই বর্তমানে পৃথিবীর যে অবস্থা, এর জন্য কোনোভাবেই ভারতের মতো উন্নয়নশীল দেশেদেরকে দায়ী করা যায় না।
তাই প্রশ্ন উঠছে যে যেখানে উন্নত দেশেরা আগেই শিল্প বিপ্লবের মাধ্যমে অনেক অনেক টাকা কামিয়ে নিয়েছে এবং নিজেদের দেশকে উন্নত দেশ করে নিয়েছে, সেখানে ভারতের মতো উন্নয়নশীল দেশেরা যারা সবেমাত্র শিল্পোন্নত হয়েছে এবং এখনও দেশের বেশিরভাগ জনগণই দরিদ্র সীমার নিচে অবস্থান করে, সেখানে আমরা কেন নিজেদের দেশকে উন্নত করার বদলে হুট করে বিভিন্ন খনিজ সম্পদের ব্যবহারকে ছেড়ে সৌরশক্তি, বায়ুশক্তিকে ব্যবহার করা শুরু করব? কারণ একদিকে যেমন প্রচলিত শক্তিকে ব্যবহার করে কম খরচে বেশি শক্তি পাওয়া যায়, তেমনি আমাদের দেশে বিভিন্ন খনিজ সম্পদের থেকে শক্তি উৎপাদনের জন্য বিভিন্ন অবকাঠামোগুলি অলরেডি তৈরি করা আছে এবং এই সব কিছুকে পরিবর্তন করে আবার নতুন করে অন্য কোনো শক্তিতে যেতে আবার নতুন করে বিভিন্ন অবকাঠামো তৈরি করতে হবে এবং সেই হিসাবে ব্যাপক অর্থও খরচ করতে হবে। তাই বিভিন্ন উন্নয়নশীল দেশগুলির কথা হচ্ছে, যেহেতু বিভিন্ন উন্নত দেশেরা আগেই শিল্প বিপ্লবের মাধ্যমে প্রচুর প্রচুর অর্থ কামিয়ে নিয়েছে এবং নিজেদেরকে উন্নত দেশে পরিণত করে ফেলেছে, তাই তাদেরকেই এই বিশ্ব উষ্ণায়ন এবং জলবায়ু পরিবর্তনের দায়ভার নিতে হবে এবং উন্নয়নশীল দেশগুলিকে অর্থ দিয়ে সাহায্য করতে হবে, যাতে তারা কম ক্ষতি বহন করে বিভিন্ন অচিরাচরিত শক্তি থেকে চিরাচরিত শক্তিতে যেতে পারে। এবারের কপ সম্মেলনে বিভিন্ন উন্নত দেশেরা মিলে বিশ্বের বিভিন্ন উন্নয়নশীল দেশেদের জলবায়ু পরিবর্তনকে মোকাবিলা করার জন্য 300 বিলিয়ন ডলারের বার্ষিক অনুদান দিতে সম্মতি দিয়েছে, যেখানে উন্নয়নশীল দেশেরা বারংবার এই জলবায়ু পরিবর্তনকে মোকাবিলার জন্য বছরে 1.3 ট্রিলিয়ন ডলারের দাবি করে আসছে। এর প্রতিবাদে ভারতের প্রতিনিধি চন্দনী রায়না বলেন যে, যে পরিমাণ অর্থ সংগ্রহের প্রস্তাব দেওয়া হয়েছে তা অত্যন্ত নগণ্য, এটি খুবই সামান্য। এটি আমাদের দেশের টিকে থাকার জন্য প্রয়োজনীয় পরিবেশ বান্ধব কার্যক্রম নিশ্চিত করতে পারবে না। আমরা প্রেসিডেন্সি এবং সেক্রেটারিয়েটকে আগে থেকেই জানিয়েছিলাম যে, যে কোনো সিদ্ধান্ত গৃহীত হওয়ার আগে আমরা একটি বিবৃতি দিতে চাই, তবে এটি সবাই দেখতে পাচ্ছে যে এটি পূর্ব পরিকল্পিতভাবে পরিচালিত হয়েছে। আমরা এই ঘটনায় অত্যন্ত হতাশ। আমরা এই অন্যায্য পদ্ধতির মাধ্যমে সিদ্ধান্ত গৃহীত হওয়ার তীব্র প্রতিবাদ জানাই। দুঃখিত, আমরা সন্তুষ্ট নই। আমরা খুবই অসন্তুষ্ট এবং এই প্রক্রিয়ার প্রতি হতাশ। আমরা এই এজেন্ডা গৃহীত হওয়ার প্রতিবাদ জানাই। তবে অবাক করার বিষয় তো এটা ছিল যে চীন, যে বর্তমানে বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে শক্তিশালী উন্নয়নশীল দেশ, সে এই 300 বিলিয়ন ডলারের প্রস্তাবনায় একদম চুপ ছিল, যা চীনের এই বিষয়ে সম্মতিকেই বোঝায়। তবে যেখানে চীনকে এখানে এক পয়সাও খরচ করতে হচ্ছে না, সেখানে চীন কেন চুপ আছে? আসলে যেখানে চীন অনেক দশক আগেই শিল্পোন্নত হয়ে গেছে এবং নিজেদেরকে অলরেডি একটি বড় অর্থশক্তিতে পরিণত করে ফেলেছে, সেখানে বিশ্বের অন্যান্য উন্নয়নশীল দেশেরা যেমন ভারত, নাইজেরিয়া, ভিয়েতনাম ইত্যাদি দেশেরা সবেমাত্র শিল্পোন্নত হয়েছে। তাই যেখানে চীনের কাছে এই পরিবর্তনের জন্য পর্যাপ্ত পরিমাণে অর্থ আছে, সেখানে আমাদের কাছে সেই অর্থ নেই এবং বিভিন্ন উন্নত দেশেদের থেকে আমরা যদি এই জন্য পর্যাপ্ত অর্থ সাহায্য পেয়ে যাই তাহলে এক্ষেত্রে চীনেরই এক প্রকার ক্ষতি। তাই চীন চাচ্ছে যাতে এই অর্থ সাহায্য বেশি না হয় এবং চীন এর ফায়দা চালাতে পারে। তবে এই সম্মেলনে ভারতের এই শক্তিশালী বক্তব্যের পর চীনের গ্লোবাল সাউথের লিডার হওয়ার যে স্বপ্ন, সেটি আবার একটি ধাক্কা খেয়েছে। কারণ এই সম্মেলনে ভারত যেমন একদিকে গ্লোবাল সাউথের আওয়াজ হয়ে উঠেছে, তেমনি চীন নিজের ফায়দা বুঝে চুপ থেকেছে এবং এই সব কিছুই গ্লোবাল সাউথের বিভিন্ন দেশেরা অবশ্যই লক্ষ্য করছে। তবে আপনাদের কি মনে হয় যে বিভিন্ন গ্লোবাল সাউথের দেশেরা কি চীনের এই চালাকিকে আদৌ মনে রাখবে, নাকি চীন অর্থ বলে গ্লোবাল সাউথের লিডার হয়ে ভারতকে পিছনে ফেলে দেবে? এর উত্তর অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন।